SIR special intensive রিভিশনে আপনারা দেখতে পাচ্ছেন বিএলওদের ওপরে, মানে বিএলওদের জন্য নতুন নতুন নিয়ম সুরক্ষার জন্য কন্টিনিউ আসছে। তার মধ্যে একটা এসে গেছে যে কিছু ভোটার যাদের নাম বাদ যেতে পারে বা তারা আছে কি না এটা সন্দেহ করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আর দিল্লি থেকে বা মুম্বাই থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সবাইকে ট্রেস করা সম্ভব নয়, তাই দায়িত্বটা বিএলওকে দেওয়া হয়েছে। এখানে ভোটারের পাশে বসে, বয়স্ক ভোটার বা বিভিন্ন ভোটারের পাশে বসে ভিডিও বা ফটো তুলে আপলোড করতে হচ্ছে, যেমনটা অনেক আগেই আমাদের AEPS এজেন্টদের ক্ষেত্রে হয়েছে। AEPS এজেন্টদেরও কিন্তু Physical Verification, Jio location, SIR এর ক্ষেত্রেও জিও লোকেশনের সাথে ফটো বা ভিডিও কিন্তু তুলতে হচ্ছে। আর সুরক্ষার দিক থেকে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিএলওদের প্রথমবার এরকম একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ যারা শাতির, যারা ফ্রড, যারা জালিয়াত, সেটা AEPS এর ক্ষেত্রে হোক বা ভোটের ক্ষেত্রে, তারা কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করে রেখেছে যেখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে ফাঁকি দেওয়া যায়। AEPS এর ক্ষেত্রে কোম্পানিগুলোকে ফাঁকি দেওয়ার জন্য এজেন্টরা, জালিয়াত এজেন্টরা, ফ্রড এজেন্টরা কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে। তাই বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি তাদের এজেন্টদের ভেরিফাই করার জন্য জিও লোকেশান, ফিজিক্যাল এজেন্টের সাথে ফটো, ভিডিও, তারপরে হাতে প্যান কার্ড, এরকম বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত এজেন্টরা এগুলো দিতে রাজি নন, তার মানে তারা অনৈতিক কাজ করতে পারেন। আর যেমনটা ভোটের ক্ষেত্রে লক্ষ লক্ষ ভোটার বাদ যাচ্ছে, তার মানে ছিল এরকম ভুতুড়ে ভোটার, এরকম ভুতুড়ে এজেন্ট আমাদের AEPS মার্কেটে দরকার নেই। যেমনটা ইলেকশন কমিশন মনে করেছে যে ভুতুড়ে ভোটার আমাদের দরকার নেই, যারা অ্যাকচুয়ালি এক্সিস্টই করে না কিন্তু তারা ভোটের রেজাল্টে চেঞ্জ করে দিচ্ছে। বিভিন্ন কোম্পানি এই সমস্ত এজেন্টদের Physical Verification বা সঠিক কেওয়াইসি না করে এজেন্টশিপ দেওয়ার জন্যই পরে পালাতে বাধ্য হয়েছে। আশা করব আপনারা বুঝবেন এবং আমরা যেমনটা বলি, একটা রেপুটেড কোম্পানি হিসাবে যেমনটা বলি সেরকম কেওয়াইসি করে সঠিকভাবে কাজ করুন। আপনি যদি আমাদের জন্য সুরক্ষিত হন, আমাদের কোম্পানির জন্য সুরক্ষিত হন, আপনার জন্য আমরা সম্পূর্ণ সুরক্ষিত।